এদের অবস্থানটা ঠিক কোনখানে ভারতের মধ্যে? সালা ভারতবাসীরা গিয়ে যদি মুতে দেয় তাহলে তো বান বন্যা হয়ে যাবে রে। দুদিন আগে যে বান হলো তার থেকেও মারাত্মক বান হবে। এদেরকে আবার আলাদা করে বুঝাইবো কি করে বলো তো?
এখন কিন্তু আমরা রোবটের কণ্ঠে আজান শুনবো।
তেমনি ইসলাম ধর্মটাকে তোমরা নিজেরা অপমান করছো কেন? আজান শুরু করার আগে একটা যথেষ্ট তার নিয়ম আছে, একটা শুদ্ধ বিষয় আছে, এ তো সেটাকে অশুদ্ধ করে দিল।
আসলে সে শখ থেকেই মানুষ অনেক কিছু জন্ম নেয়।
দেখো, শখ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত শখ ভালো না। হাত দিয়ে কাজ চালাচ্ছ চালাও, তাই বলে আবার কোনো নারীকে তুলে এনো না। নমস্কার, আমরা সকলের জীবন বিজ্ঞান ক্লাসে এটা পড়েছি একজন মানুষের জন্মগ্রহণ করতে হলে শুক্রাণু এবং ডিম্বাণুর গুরুত্ব অপরিসীম, কারণ শুক্রাণু এবং ডিম্বাণু না হলে একজন মানুষ জন্মগ্রহণ করতে পারে না। তো আজকে আমি এমন কিছু প্রাণীদের তোমাদের দেখাবো যাদের শুক্রাণু এবং ডিম্বাণু ছাড়াই জন্মগ্রহণ হয়েছে এই পৃথিবীর বুকে। তারা যে আসলে কিভাবে জন্মগ্রহণ করলো তারা নিজেই জানে, আমরা কেউ জানি না, কারণ তারা যদি জানতো তাহলে এই রকম কাজকাম করতে পারতো না। তো আজকে আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে তারা গাঁজা খেয়ে নাকি রকেট বানায়।
উনি কোনো ভাত না খেয়ে শুধু গঞ্জিকা এবং বাংলা পানি খেয়ে এই রকেট তৈরি করেছেন।
না না, শুধু গাঁজা খেয়ে রকেট বানায় সেটা না, সেই রকেট কিন্তু আকাশে ওড়ে না, নিচে নিচে চলে।
অবাস্তবকে বাস্তব করিয়ে দেখিয়ে দিলেন মসজিদের ইমাম সাহেব।
আবার একজন হেলিকপ্টার বানিয়েছে, যার হেলিকপ্টারে আবার হর্ন লাগানো আছে। আকাশে বহুত জ্যাম তো তাই হর্ন লাগিয়েছে।
কিন্তু বাস্তবে হেলিকপ্টার বানাতে না পারলেও বাসার ছাদের পরে ইট পাথর দিয়ে হেলিকপ্টার বানিয়ে মনকে সান্ত্বনা দিচ্ছেন খোরশেদ।
তো আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের পাশের পাড়ায় অবস্থিত বাংলাদেশকে নিয়ে, যাকে বাংলাদেশ বললে ভুল হবে, হচ্ছে কাংলাদেশ।
की औकात बता रहा हूँ सर, बुरा नहीं मानना सर।
তারা নিজেরাই এতটা পরিমাণে ঋণে জর্জরিত, তারা আবার নাকি ভারতের সঙ্গে তুলনা করতে আসে। আচ্ছা এবার বলি, বাংলাদেশ মানে খারাপ সেটা না, তবে কিছু কিছু পাবলিক এমন আছে যাদের এই কাজকাম দেখলে মানুষ স্বাভাবিক rost করবেই, এবং বাংলাদেশের যদি কোনো শিক্ষিত মানুষ থেকে থাকে তারা এগুলো দেখেও নিশ্চয়ই হেসেছে। তাই আমি পুরো বাংলাদেশকে অপমান করছি না, বাংলাদেশে অবস্থিত কিছু কিছু শুক্রাণু ছাড়া জন্মগ্রহণ হয়ে গেছে সেই সব প্রাণীদের নিয়ে কথা বলবো। তো আর করবো না দেরি। তবে একটা কথা, আজকের ভিডিওতে একটু কিছু শুদ্ধ ভাষা ইউজ করেছি, পারলে কানে হেডফোনটা দিয়ে নাও অথবা একটু গুরুজনদের সাইড থেকে গিয়ে দেখো, নয়তো তুমি ফেসে যাবা। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও শুরু করি। তো চলো প্রথমে এই প্রাণীটি কি বলছে দেখে নিই।
বাংলাদেশকে নিয়ে প্রতিবেশীরা চিন্তা করবেন না, আমাদের দেশে পরিচালনা করবেন নোবেল বিজয়ী ছাত্র সমাজ, কোনো চা বিক্রেতা নয়।
ও, তা তোমাদের নোবেল বিজয়ী ছাত্রটি কে? মোহাম্মদ ইউনূস নাকি?
এ ভারত, বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে না।
তোদেরকে নিয়ে কেউ চিন্তাও করে না, তোরা পোন্দ মারাগা।
বাংলাদেশকে পরিচালনা করতেছে একজন নোবেল জয়ী, কোন চাওয়ালা নয়,
দেখ, তোদের মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংবিধানের দ্বারা বা মানুষের সাপোর্টের দ্বারা আসেনি, এসেছে কোথা থেকে 2 মিনিটের জন্য উড়ে এসে জুড়ে বসেছে, তার আবার কত গর্ব।
কোনো চাওয়ালা নয়।
কিন্তু তুই যেটাকে বলছিস চাওয়ালা, প্রথমে ওর মতো হয়ে দেখা।
भैया मेरे मुंह से निकल गई, क्या बताऊं।
আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখিস, কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল, আকাশ পাতাল তফাৎ। আর কে বগলের চুল বলতো? তুই, অর্থাৎ তোরা। আর কাশ্মীরি উলকে I think বুঝতে পেরে গেছো। আর একটা কথা আছে, বলি দেখবো কত শুনবো আর ছুঁচোর গলায় চন্দ্রহার। এদের অবস্থা ঠিক তেমনই হয়েছে। দেখো দেখো, এদেরকে কেন বলেছিলাম এরা শুক্রাণু ছাড়া জন্মগ্রহণ করেছে? যদি না করতো তাহলে এরকমের পোস্ট তারা করতে পারতো না, অন্তত একবার ভেবে বলতো। তারা কি লিখেছে? এক পাশে চীন, এক পাশে পাকিস্তান, মাঝখানে বাংলাদেশ, যুদ্ধ লাগলে ভারতের মানচিত্র থাকবে না ইনশাআল্লাহ। এদেরকে আবার আলাদা করে ভারত থেকে মনে হয় টিচার পাঠাতে হবে। প্রথমে এদেরকে নিজেদের জানা উচিত এদের অবস্থানটা ঠিক কোনখানে ভারতের মধ্যে। সালা ভারতবাসীরা গিয়ে যদি মুতে দেয় তাহলে তো বান বন্যা হয়ে যাবে রে। দুদিন আগে যে বান হলো তার থেকেও মারাত্মক বান হবে। এদেরকে আবার আলাদা করে বুঝাইবো কি করে বলো তো? দেখ, এখন তো আমি টিচার পাঠাতে পারছি না, তো তোদের সুবিধার্থে আমি তোদেরকে মানচিত্র দেখাচ্ছি, দেখে নে তোদের অবস্থানটা কোনখানে, দেখে নে। মানুষের শরীরের নিচে যেমন ঝুলে ঠিক ওই রকম তোরা পাশে পড়ে আছিস। দেখ,
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া তাও বাবা রে।
দেখতে পেলি? এর জন্য বলি ভাবিয়া বলিও কথা, বলার পর ভাবিও না। এদের তো ঢ্যামনাচিতি বুদ্ধি বলতে কিছুই নাই।
পাখা ঘুরে একটু দেখান তো আমাদের। আচ্ছা দেখান তো
এরে যা কেলো করেছে, এ তো হেলিকপ্টার বানিয়ে দিল।
দর্শক, আসলে দেখেন হেলিকপ্টার ঠিক যেভাবে পাখা দেয়া থাকে, এখানেও কিন্তু খোরশেদ আলম একইভাবে পাখা দিয়ে
না মানে সিমেন্টের তৈরি হেলিকপ্টার বানিয়ে দিল। আর ভাই আমি হয়তো জানি না সঠিক কিনা, আমি নিজেও জানি না কোন হেলিকপ্টারের সামনেখানে পাখা হয়। এটা তো ভাই হেলিকপ্টার লাগছে না, এটা হেলিকপ্টার কম কুকুরের উনু লাগছে বেশি।
গেছে।
অবাস্তবকে বাস্তব করিয়ে দেখিয়ে দিলেন মসজিদের ইমাম সাহেব। দেখুন কত সুন্দর হেলিকপ্টার তৈরি করেছে, যেটা দিয়ে তিনি আকাশেও উড়তে পারবেন, আবার রাস্তায়ও চলতে।
দেখ এক কাজ কর, তোরা যে প্রকারের হেলিকপ্টার বানিয়েছিস এটা কতটা পরিমাণে আকাশে উঠবে আমি জানি না, কিন্তু তবে যদি উঠতে থাকে তাহলে সেখানে তোদের নোবেল জয়ীকে একটু বসাই নিস, একদম ওপরে উঠবি আর নিচে নামবি না, সোজা ওপরেই চলে যাবি, তাহলে অন্তত পৃথিবীর ভারসাম্যটা তো একটু বজায় থাকবে।
দেখো এবার বলি, কেউ যদি ছেঁড়া ক্যাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে তাহলে তাকে কি করতে হবে? মেহনত করতে হবে। তো সে মেহনত করেছে একজন, দেখবে।
আসলে জীবনে শখ ছিল একদিন হেলিকপ্টারে উঠবে, কিন্তু অর্থের অভাবে যখন তিনি হেলিকপ্টারে উঠতে পারেননি তখন সেই জেদ বা সেই প্রতিজ্ঞাই রেখেছিল যে তিনিও একদিন হেলিকপ্টার বানাবে। কিন্তু বাস্তবে হেলিকপ্টার বানাতে না পারলেও বাসার ছাদের পরে ইট পাথর দিয়ে হেলিকপ্টার বানিয়ে মনকে সান্ত্বনা দিচ্ছেন খোরশেদ।
দেখো এতে খারাপ কিছু নাই। আমাদের কাছে যখন গার্লফ্রেন্ড থাকে না, আমরা যেমন হাত দিয়ে নিজেদের সান্ত্বনা করি, এর অবস্থা হয়েছে ঠিক তেমনি। না মানে আমি সিরিয়াসলি বলছি, যদি বুদ্ধি বিক্রি করা হতো না তাহলে আমি এদেরকে বিনা পয়সায় দিয়ে আসতাম। মানে এদের মাথাতে যদি একটুও বুদ্ধি নাই তা জানা ছিল না। সত্যি বুদ্ধি বিক্রি হলে আমি সত্যি দিয়ে আসতাম এদেরকে, ওদেরকে আমি সত্যি দিয়ে আসতাম।
এখানে কিন্তু হরেনও আছে। আচ্ছা, আকাশে তো আর জ্যাম থাকে না, আপনি হরেন দিচ্ছেন কারণ কি?
ও দিয়েছে একটু বাড়াইতে হবে, তাই একটু শখ বাড়াইতে হবে হরেন।
আচ্ছা, তো একটু বাজান, আমরা একটু শুনি। দর্শক, আসলে সে শখ থেকেই মানুষ অনেক কিছু জন্ম নেয়।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আসলে সে শখ থেকেই মানুষ অনেক কিছু জন্ম নেয়।
দেখো শখ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত শখ ভালো না। হাত দিয়ে কাজ চালাচ্ছ চালাও, তাই বলে আবার কোনো নারীকে তুলে এনো না। না মানে এটা আমি বললাম কারণ এর শখ ভাই এ আলট্রা প্রো ম্যাক্স লেভেলের শখ। নয়তো কেউ সিমেন্ট দিয়ে হেলিকপ্টার বানায়, তাতে আবার হর্ন দিয়েছে বলে কিনা আকাশের জ্যাম ছাড়াবে, এটার শখ মেনে নিতে হবে। ঘোর কলিকাল। আর এই যে হ্যাঁ, তুমি গাঁজা মদ খেয়ে কী করছো? শুধু খেয়ে মাতলামো করছো। তবে একে দেখে শেখো, বাংলাদেশের এই প্রাণীটাকে দেখে শেখো, গাঁজা মদ খেয়ে কি বানিয়েছে দেখবে।
এবার রকেট বানিয়ে তাক লাগিয়ে দিলেন সমাজ বিজ্ঞানের ছাত্র। বলছি ব্রাহ্মণবাড়িয়া পৌর কলেজের সমাজ বিজ্ঞানের ছাত্র ইমরানের কথা। জানা যায় প্রায় 3 মাস উনি কোনো ভাত না খেয়ে শুধু গঞ্জিকা এবং বাংলা পানি খেয়ে এই রকেট তৈরি করেছেন।
না মানে সত্যি আমি প্রথমেই এর জন্য বলেছিলাম এদের সত্যি মানে শুক্রাণু ছাড়াই জন্ম হয়েছে, নয়তো 3 মাস কেউ ভাত না খেয়ে গঞ্জিকা অর্থাৎ গাঁজা আর বাংলা মানে হচ্ছে মদ, এই খেয়ে তারা নাকি মিসাইল I mean rocket তৈরি করে ফেললো। তারা নাসা কী করছিল এতদিন ধরে?
अबे साले।
শুরুটা আসলে আমার এত সহজ ছিল না। প্রথমত আমার কাছে কেউ গঞ্জিকা এবং বাংলা পানি বেচতে চাইতো না, কারণ আমি দেখতে একটু জেন্টালম্যান এবং ভদ্র পোলার মতো লাগি তো,
এ নাকি জেন্টালম্যানের মতো দেখতে লাগে, তো লওরা ম্যান লাগিস।
তাই আমার কাছে কেউ বেচতে চাইতো না। তো আমি হাল ছাড়ি নাই, আমি হাল ধরে রেখি। তো আমি আমার এক বন্ধুর সহযোগিতায় বাংলা পানি এবং গঞ্জিকা কালেক্ট করি। তারপরে আমি এগুলা খেয়ে, মানে তারা 3 মাস এগুলাই খাই, আমি অন্য কিছু খাই নাই।
দেখ তুই 3 মাস গঞ্জিকা মদটা না খেলেও পারতিস, সব থেকে ভালো হতো একদম পটল তুলতিস আর পৃথিবীর ভারসাম্যটা বজায় থাকতো অন্তত।
मगर क्यों?
তো শুধু এই রকেটটা বানিয়েছে নয়, এর আবার একটা আশ্চর্য ফিচার্স আছে, I mean AI technology হবে হয়তো।
সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে কোনো তেল পেট্রোল ছাড়াই এই রকেটটি আকাশে উড়বে।
আচ্ছা, সে তো বুঝতে পারলাম তেল পেট্রোল ছাড়া উঠবে, তাহলে উড়বেটা কি দিয়ে? উড়বে কি দিয়ে, হাওয়ায় নাকি শুধু বিনা কারণে?
মাত্র 150 গ্রাম গঞ্জিকা এবং 100 গ্রাম বাংলা পানি এর মধ্যে প্রবেশ করলেই এটি অনায়াসে তিনবার মহাকাশ থেকে দেশে আসা যাওয়া করতে পারে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মানে পাগলামো করারও একটা লিমিট থাকে, কিন্তু এরা যে এতটা পরিমাণে পাগল সেটা জানা ছিল না। বলে কিনা গঞ্জিকার বাংলা দিলে তিনবার, এক আধবার নয়, একবার নিয়ে যেতে যেখানে বড় বড় বিজ্ঞানীদের পেছন থেকেই ধোঁয়া বার হয়ে যায়, সেখানে গঞ্জিকা এবং মাদকের দ্বারা তিনবার আসা যাওয়া করতে পারবে। ইয়াও শুনতে হচ্ছে।
এখন কিন্তু আমরা রোবটের কণ্ঠে আজান শুনবো।
না মানে সত্যি করে বলো তো, এটা নিজেদের ধর্মকে নিজেরাই অপমান করছে না? যেমন সনাতন ধর্মের কিছু পাগলা মানুষ থাকে সনাতন ধর্মটাকে অপমান করার জন্য, তেমনি ইসলাম ধর্মটাকে তোমরা নিজেরাই অপমান করছো কেন? মানে আমি কেন বললাম এটা, দেখো তোমরাই দেখো, আজান শুরু করার আগে একটা যথেষ্ট তার নিয়ম আছে, একটা শুদ্ধ বিষয় আছে, এ তো সেটাকে অশুদ্ধ করে দিল, মানে নিজেদেরকে নিজেরাই তোরা শেষ করে দিচ্ছিস। আবার কেউ বলতে এলে তখন আবার রিপ্লাই ভিডিও করিস, বোকাচন্দ্র।
দর্শক দেখতেই পাচ্ছেন রোবট কিন্তু স্যালুট দিচ্ছে আমাকে, আবার কিন্তু নামিয়ে ফেললো স্যালুট দিয়ে।
না মানে তোমরা আমাকে বলো তো, একটা ছোট বাচ্চা যাদের জ্ঞান হয়ে গেছে তাদেরকেও যদি জিজ্ঞেস করা হয় ভাই স্যালুট কীভাবে দেয়, তারা দেখাবে স্যালুটটা ঠিক এইভাবে দেয়, কিন্তু এইভাবে হাতকে খাড়া করে কে স্যালুট দেয়? এআই টেকনোলজির এক্সট্রা ফিচার্সওয়ালা রোবট।
ফায়ার। দর্শক ফায়ার করছে কিন্তু, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে বেরোইছে কিন্তু এইটা, এই যে এখান থেকে কিন্তু, এই যে এখান থেকে কিন্তু রোবট থেকে এই যে গুলি করছে, আর এই যে কিন্তু গুলি।
ভুল করেছিস, ওখান থেকে গুলি করে বার করতে হতো না, গুলিটা নিচ থেকে বার করতে হতো, বুকের আর একটু নিচে ওই জায়গাটাতে দিতে হতো, তাহলে অন্য কিছু পড়তো, ভালো লাগতো। এইভাবে গুলি করে কোনো মানুষ তো দূরের কথা, একটা পিঁপড়ে মরবে কিনা সেটাই সন্দেহের বিষয়। তো থাক, এই শুক্রাণুহীন প্রাণীদের দেখলে আমার আর সহ্য হচ্ছে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, তবে তার আগে ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেল নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কেমন হয়েছে কমেন্টে জানাও। আজকে আসছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।